নমস্কার, আমি দীপশিখা আর আপনারা দেখছেন খবর বাংলা। চোখ রাখবো এই মুহূর্তের বিস্তারিত খবরগুলির দিকে। মহেশতলায় সরকারি স্বাস্থ্য কেন্দ্রে সন্ধে নামলেই শুরু হয় মদ জুয়ার আসর, নেই কোনো প্রশাসনিক নজরদারি। স্বাস্থ্যকর্মীদের অভিযোগ, তাদের স্বাস্থ্য কেন্দ্রে এসে মদের গ্লাস ও মদের বোতল সরিয়ে শুরু করতে হয় কাজ। দীর্ঘদিনই ধরে চলছে এই ধরনের অসামাজিক কার্যকর্ম। তারা একাধিকবার প্রশাসনকে জানিয়েও বন্ধ হয়নি এই স্বাস্থ্য কেন্দ্রে মদ জুয়ার আসর।
মহেশতলায় সরকারি স্বাস্থ্য কেন্দ্রে সন্ধ্যা নামলেই শুরু হয় মদ জুয়ার আসর, নেই কোনো প্রশাসনিক নজরদারি। মহেশতলা 24 নম্বর ওয়ার্ডের চককৃষ্ণনগর মণ্ডলপাড়ায় সরকারি স্বাস্থ্য কেন্দ্রের ভগ্নদশা। স্বাস্থ্যকেন্দ্রে যাবার আগেই রাস্তায় রয়েছে হাঁটু সমান জল। চূড়ান্ত দুর্ভোগে সাধারণ মানুষ থেকে স্বাস্থ্যকর্মীরা। সরকারি স্বাস্থ্যকেন্দ্রে নেই কোনো নজরদারি। সন্ধ্যা নামলেই শুরু হয় স্বাস্থ্যকেন্দ্রের মধ্যে ও বাইরে মদ জুয়া গাঁজার আসর। বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে মদের বোতল। মহেশতলার প্রসূতি মহিলাদের কথা ভেবে বাম আমলে প্রসূতি বিভাগের জন্য তৈরি হয় বিল্ডিং। তৈরি হবার 15 বছর কেটে গেলেও আজও শুরু হয়নি। স্বাস্থ্যকর্মীদের অভিযোগ, তাদের স্বাস্থ্য কেন্দ্রে এসে মদের গ্লাস ও মদের বোতল সরিয়ে শুরু করতে হয় কাজ। দীর্ঘদিন ধরেই চলছে এ ধরনের অসামাজিক কাজকর্ম। তারা একাধিকবার প্রশাসনকে জানিয়েও বন্ধ হয়নি এই স্বাস্থ্যকেন্দ্রের মদ জোয়ার আসর। তবে ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর তারকনাথ সাহা স্বাস্থ্যকেন্দ্রে অসামাজিক কাজকর্মের কথা স্বীকার করে নিল এলাকার মানুষের উপরে দোষ চাপিয়ে দেন। কবে এই স্বাস্থ্যকেন্দ্র সংস্কার হবে, কবে বন্ধ হবে এই জোয়ার ঠেক, সেটা নিয়ে প্রশ্ন তুলছে স্বাস্থ্যকর্মীরা।
যে আপনি দেখছেন, এদিকে দেখুন কত জল আছে, এদিকে দেখুন কত জল। আজকের বছর হয়ে গেল নাকি, বছর এখন বাকি আছে, রাস্তা আর আজ কেরো পর্যন্ত হলো না। এই যে আসতে, এই যে দিদি ভাইরা আসছে এখানে হসপিটালে, রুগী ফুগি দেখে, অনেক মানুষ আসে, কিন্তু তারা যে কি কষ্ট হয়ে আছে আপনি ভিতরে গেলেই বুঝতে পারবেন যে।
দাদা, দুর্ঘটনা কি বলবো, দুর্ভাগ্য যে আমরা এরকম 5 বছর এরকম হসপিটাল রাস্তাঘাট সব ডুবে আমরা এরকম কষ্ট করে যে আশা করছি, বাচ্চা কাচ্চা নিয়ে পায়ে ঘা হয়ে যাচ্ছে, বাচ্চা কাচ্চাদের যে আশা করছি আজ 5 বছর। এই ভোটের সময় তো ওরা ব্রিজ করে একটা উঁচু করে ঝাঁক করে ভোটটা নিয়ে চলে গেল, আমাদের এত ভোটে জিতাও হলো।
না, যেই থেকে মানে হসপিটালটা হয়েছে সেই থেকেই বন্ধ আছে। কোনো পোলিও দিদি বলো, কোনো ডাক্তার বলো, এখনো পর্যন্ত আসে না বা দেখিনি।
আচ্ছা,
হ্যাঁ, অনেক দূরে হাসপাতাল যেতেই হবে, বাধ্য হয়ে কী করবো, কাছের গোড়ায় থেকেও আমাদের নিরুপায়।
অসুবিধা তো হয়, বলা হয়, কিন্তু জল তো সারা বছরই জল থাকে এখানে।
এ কি দীর্ঘদিন ধরেই?
দীর্ঘদিন ধরে।
আপনারা জানান নেই?
হ্যাঁ, আমাদের জানানো হয়েছে, কিন্তু এরমভাবেই চলছে, আমাদের আসতে হয় রোজকার।
আচ্ছা, কি দেখেছেন আপনারা?
মদের বোতল নিয়ে জল খাচ্ছে, জলের বোতল, মদের বোতল, গ্লাস, এমনকি ছেঁড়া যত রকমের আমাদের ওষুধপত্র সব পড়ে আছে, আমরা নিজেরা এসে গুছিয়েছি। এখানে বমি করা হাসপাতালের মধ্যেই।
হাসপাতালের মধ্যে? কোনো নিরাপত্তা রক্ষী
না, এই তো অবস্থা, পুরো ভেঙে সব করেছে।
ঠিক ওখানে লোকাল ছেলেরাই আছে, ওখানে বসে আড্ডা মারছে, মদ খাচ্ছে, জুয়া খেলছে। আমরা বহুবার বলেছি, মানুষকে বলেছি, বুঝিয়েছি, পুলিশ প্রশাসনের লোকও গেছে, কিন্তু যদি লোকাল ছেলে এরকম করে, লোকাল যদি না লোক যদি প্রতিবাদ না করে, আমার পক্ষে তো রাত্রিবেলা ওখানে গিয়ে সম্ভব না প্রতিবাদ করা।
কিন্তু সন্ধ্যা নামলেই তো প্রতিদিনই জুয়ার আসর বসছে।
একদম একদম।
মহেশতলা পৌরসভা 24 নম্বর ওয়ার্ডে বামফ্রন্টের পৌর বোর্ডের সময় যে স্বাস্থ্যকেন্দ্র তৈরি হয়েছিল, সেই স্বাস্থ্যকেন্দ্রের বেহাল অবস্থা আপনারা ইতিমধ্যেই দেখিয়েছেন। আমরা সিপিআইএমের পক্ষ থেকে এর আগেও বলেছি যে ওই স্বাস্থ্যকেন্দ্রে মানুষ কোনো স্বাস্থ্য পরিষেবা পান না, রাত্রিবেলা ওখানে অসামাজিক কাজকর্ম হয়। বামফ্রন্টের পৌর বোর্ড একটা প্রসূতি বিভাগের ইনফ্রাস্ট্রাকচার তৈরি করেছিল। তৃণমূল পৌর বোর্ড আসার পর সেইটা বেহাল অবস্থা, এখনো শুরু হয়নি।
শীত যত পড়ছে ততই বাঘের দর্শন বাড়ছে, আর এতেই উজ্জীবিত পর্যটন ব্যবসার সঙ্গে যুক্ত নৌকার মালিক থেকে শুরু করে পর্যটকরা। 4টি রয়্যাল বেঙ্গল টাইগার গতকাল কলকাতা থেকে 7 পর্যটকের দল রায়দিঘি রেঞ্জের বনি ক্যাম্পে বেড়াতে আসে, আর সেখানেই বাঘমামা যেন তাদের আসার অপেক্ষায় ছিল ক্যামেরাবন্দি হতে।
একটি নয়, দুটি নয়, চার চারটি রয়্যাল বেঙ্গল টাইগার গতকাল কলকাতা থেকে 7 পর্যটকের দল রায়দিঘি রেঞ্জের বনি ক্যাম্পে পেরোতে আসে। আর সেখানেই বাঘ মামা যেন তাদের আসার অপেক্ষায় ছিল ক্যামেরা বন্দি হতে। শীত যত পড়ছে ততই বাঘের দর্শন বাড়ছে, আর এতেই উজ্জীবিত পর্যটন ব্যবসার সঙ্গে যুক্ত নৌকার মালিক থেকে শুরু করে পর্যটকেরা তাদের আশা ভরছে। এত সুন্দরভাবে বাঘের ছবি তারা ক্যামেরা বন্দি করতে পারবে তা হয়তো ভাবতেও পারেননি।
রবিবার সন্ধ্যায় 7:30 নাগাদ শিশুকে দেখতে না পেয়ে খোঁজাখুঁজি শুরু হয়। কিছুক্ষণের মধ্যেই প্রতিবেশীর বাড়িতে ওই নাবালিকাকে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে। খবর পেয়ে গুড়াপ থানার পুলিশ গ্রামে পৌঁছায়। শিশুটিকে ধনিয়াখালী হাসপাতালে নিয়ে যায় এবং চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করে সেখানে তাকে।
5 বছরের শিশুকে ধর্ষণ করে খুনের অভিযোগ গুড়াপে, অভিযুক্ত গ্রেফতার। স্থানীয় পুলিশ সূত্রে জানা গেছে, গতকাল সন্ধ্যা 7:30 নাগাদ শিশুকে দেখতে না পেয়ে খোঁজাখুঁজি শুরু হয় বাড়ির তরফ থেকে। কিছুক্ষণের মধ্যেই তার প্রতিবেশীর বাড়িতে ওই নাবালিকাকে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করা হয়। গুড়াপ থানায় খবর যায়। গুড়াপ থানার পুলিশ গ্রামে পৌঁছয়। শিশুটিকে ধনিয়াখালী হাসপাতালে নিয়ে যাওয়া হয়। চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করেন। ঘটনা উত্তেজিত গ্রামবাসীরা অভিযুক্তকে মারধর করে। তাকে উদ্ধার করে চিকিৎসার জন্য চুঁচুড়া হাসপাতালে নিয়ে যায় পুলিশ। পরিবারের অভিযোগের ভিত্তিতে ওই প্রতিবেশী অশোক সিং এর বিরুদ্ধে ধর্ষণ এবং খুনের মামলা রুজু করে পুলিশ। মামলার গুরুত্ব বিবেচনা করে এই মামলা তদন্তভার সার্কেল ইন্সপেক্টর ধনিয়াখালীর ওপর দেওয়া হয়। আজ চুঁচুড়া জেলা হাসপাতালে মৃতদেহের ময়না তদন্ত হবে। অভিযুক্ত পৌরকে গুড়াপ থানায় গ্রেফতার করা হয়েছে। তাকে আজ চুঁচুড়া আদালতের পুলিশ রিমান্ডে চেয়ে পেশ করা হবে বলে জানিয়েছে হুগলি গ্রামীণ পুলিশের ডিএসপি বা ডিএনডি প্রিয়ব্রত বক্সি। ঘটনার পর হুগলি জেলার পুলিশ সুপার কামনাশিস সেন, অতিরিক্ত পুলিশ সুপার কল্যাণ সরকার এবং অন্যান্য পদস্থ অফিসারেরা ঘটনাস্থলে যান। ঘটনাস্থল পরিদর্শন করে স্থানীয় মানুষজন এবং নাবালিকার পরিবারের সঙ্গে কথাও বলেন। পুলিশ সুপার এই মামলার তদন্তের সহায়তার জন্য হুগলি জেলার অভিজ্ঞ অফিসারদের নিয়ে একটি বিশেষ তদন্তকারী দল করার নির্দেশ দেন। হুগলি গ্রামীণ পুলিশ তদন্তের সমস্ত দিক খতিয়ে দেখে নারকীয় ঘটনার দোষী ব্যক্তিদের বিরুদ্ধে সর্বোচ্চ শাস্তির জন্য ব্যবস্থা গ্রহণ করবে বলে জানিয়েছে। শিশুটির বাবা জানিয়েছেন, মেয়ে মাংস খেতে চেয়েছিল, বাজারে গিয়েছিলাম, বাড়ি থেকে ফিরে দেখি মেয়ে নেই। খুঁজতে গিয়ে দেখি প্রতিবেশীর বাড়িতে রক্তাক্ত অবস্থায় পড়ে রয়েছে মেয়ে। দোষীর সর্বোচ্চ শাস্তি চেয়েছেন তিনি। প্রতিবেশীরা জানিয়েছেন, অভিযুক্তের স্বভাব ভালো ছিল না, এর আগেও নানান অভিযোগ রয়েছে অভিযুক্তের বিরুদ্ধে।
ঘটনা হয়েছিল যে আমি যখন ওদের পাড়ে গেছি, ওখানে দেখছি মেয়েটাকে খোঁজাখুঁজি করছে। দিয়ে তার আগের দিন আমার সাথে মানে একটু ওর যে আসামি তার সাথে একটু ঝামেলা হয়ে গেছে। দিয়ে আমাকে বললো ওদের ঘরে একবার ঢুকে দেখ। আমি ও ঢুকিনি, আমি ও দাঁড়িয়ে আছে বলে আমি ঢুকিনি। দিয়ে তারপর মেয়ের বাবাই ঢুকলো, ঢুকে দেখছে মেরে মশারি, তার উপরে একটা কম্বল, তার উপরে কাঠ চাপা দিয়ে আমার বাচ্চাটাকে রেখে দিয়েছে।
আমরা দাদা পাশেই ছিলাম, ঠিক আছে। এবার এরাও খোঁজাখুঁজি করছিল, এরা পাওয়ার না ফলে এবার এর বাড়ি ওর বাড়ি খোঁজার পর তখন একজনকে সন্দেহ করে যে ওর বাড়িতে গেছে। তখন এরাও এর বাড়িতে গিয়ে দেখছে নাকি মেরে কাঠ চাপা দিয়ে সব ফেলে রেখেছে।
মঙ্গলকোট থানার বড় সফলতা, বিভিন্ন সময়ে হারিয়ে যাওয়া ও চুরি যাওয়া মোবাইল ফোন উদ্ধার করে আইসি মধুসূদন ঘোষ তুলে দিলেন প্রকৃত মালিকদের হাতে। খুশি এলাকার মানুষ।
মঙ্গলকোট থানার আবারও বড় সফলতা। বিভিন্ন সময়ে হারিয়ে যাওয়া ও চুরি হয়ে যাওয়া 20টি মোবাইল ফোন উদ্ধার করে আইসি মধুসূদন ঘোষ তুলে দিলেন প্রকৃত মালিকদের হাতে। খুশি এলাকার মানুষ। ভিন জেলার 3টি মোবাইল ফোন সহ মঙ্গলকোট ব্লকের 17টি মোবাইল ফোন বিভিন্ন সময়ে হারিয়ে ও চুরি হয়ে গেছিল। সেই সমস্ত ফোন বিভিন্ন এলাকা থেকে উদ্ধার করে পূর্ব বর্ধমান জেলার মঙ্গলকোট থানার আইসি মধুসূদন ঘোষ রবিবার প্রকৃত মালিকদের হাতে তুলে দিলেন। মঙ্গলকোট থানার আইসি মধুসূদন ঘোষের উদ্যোগে খুশি এলাকার মানুষজন।
আমার ফোনটি হারিয়েছিল কালী পুজোর দিন রাত্রে।
কোথায় হারিয়েছিল?
আমি মামার বাড়ি বেড়াতে এসেছিলাম, দিয়ে হারিয়ে গেছিলো কালী পুজোর দিন রাত্রে। দিয়ে তারপরে মঙ্গলকোট থানায় ডায়েরি করা হয়, দিয়ে তারপরে পাওয়া যায়। আজকে পেলাম সেটা।
কতটা খুশি হয়েছে?
অনেকটাই খুশি হয়েছি, আর স্যারদেরকে অনেক অসংখ্য ধন্যবাদ।
আমার হাতে থেকে চলছিল, চলতে চলতে নিয়ে চলে গেছে।
কেড়ে নিয়েছিল?
হুম। না, ইউটিউব চালাচ্ছিলাম।
তো আজকে দিয়ে আজকে কোথা থেকে পেলেন ফোনটা?
ফোনটা থানা থেকে পেলাম।
কতটা খুশি হয়েছেন?
খুব খুশি।
কতদিন আগে হারিয়েছিল আপনার ফোন?
5-6 মাস হবে।
সোহেল নাম, বইচি থেকে এসেছি। গাড়ি চালিয়ে গেছিলাম, পকেট থেকে ফোনটা পড়ে গেছে, কুড়িয়েছিল, দিয়ে আর পাইনি। তারপর থেকে ফোনটা পেয়েছি, অনেক খুশি।
কোথা থেকে পেলে ফোন?
থানা থেকে পেয়েছি, অনেক খুশি।
খবর এখনকার মতো এই পর্যন্তই। পরবর্তী খবরের জন্য চোখ রাখুন খবর বাংলা স্ক্রিনে। খবর বাংলা, খবরের খবরদারি।